আজ আমাদের আনন্দের দিন, আজ আমাদের বাঙালিদের জন্য এক গর্বের দিন। আমরা বাঙালিরা বুক ঠুকে বলতে পারি আমাদের বাংলায় Mithun Chakraborty জন্মেছিলেন, এখনও তিনি লিজেন্ড বেঁচে রয়েছেন, হয়তো শেষ সুপারস্টার বাংলা থেকে, যে কিন্তু গোটা ভারতবর্ষ, গোটা পৃথিবীকে রিপ্রেজেন্ট করেছে, ভারতবর্ষকে রিপ্রেজেন্ট করেছে। এবং এই মানুষটা স্ক্রিনে যতবার এসে দাঁড়িয়েছেন, আপা মোর ভারতবাসী কিন্তু তার স্টাইল অনুকরণ করেছেন। তা তাকে দেখার জন্য টিকিট ব্ল্যাক হয় এখনও, তাকে দেখার জন্য গ্রাম থেকে শহর, মফস্বলের সেই মানে কি বলবো, সেই ছোট বাচ্চা থেকে বুড়োধারী, তারা কিন্তু Mithun Chakraborty Mithun Chakraborty বলতে অজ্ঞান। আজ সেই মানুষটা জন্য আমরা গর্বিত যে ফুটপাতে দিন কাটিয়েছে, যে জানতো না আগামী দিন তিনি খাওয়া পাবেন কি পাবেন না, আজকে তার কোটি কোটি টাকার সম্পত্তি, তার নামে হোটেল রয়েছে, রেস্টুরেন্ট রয়েছে, তার নাম ভাঙিয়ে আমাদের মতো সাধারণ মানুষেরা হয়তো চলে, তার ফ্যানেরা তাকে ভালোবেসে ইউটিউব চ্যানেল, ফেসবুক চ্যানেল খোলে, সেখানে তাকে নিয়ে নাচানাচি হয়। আজকে বাঙালি জাতিকে রিপ্রেজেন্ট করার জন্য Mithun Chakraborty নামটাই কিন্তু এই সময় যথেষ্ট। সেই মিঠুন চক্রবর্তীকে আজকে Mithun Chakraborty অ্যানাউন্সমেন্ট করা হয়েছে দাদাসাহেব ফালকে পুরস্কার। আমি মনে করি, আমি আগেও বলেছিলাম যখন পদ্মভূষণ পেয়েছিলেন দাদা, যে মানে Mithun Chakraborty বা আমি অমিতাভ বচ্চনের কথাও বলছি, পরবর্তীতে অনেক অনেক পরে, এখনও দীর্ঘ জীবন বাকি রয়েছে শাহরুখ খানের, আরও আরও তিনি ভালো কাজ করুন, তার পরবর্তীতে তিনি যখন এই ধরনের অ্যাওয়ার্ড পাবেন, তো এই মানুষগুলোকে না মানে আপনি কোনো অ্যাওয়ার্ড দিয়ে তাকে বাঁধে বেঁধে রাখতে পারবেন না, ঠিক আছে। Mithun Chakraborty তার নামটাই যথেষ্ট, তার নামের পাশ থেকে আপনি সমস্ত অ্যাওয়ার্ড যদি কেড়ে নেন বা অ্যাওয়ার্ড যদি ছিনিয়ে নেন, তাকে যদি শেষ জীবন পর্যন্ত কোনো অ্যাওয়ার্ড নাও দেন, সত্যজিৎ রায় তো শেষ জীবনে তিনি যদি অস্কার নাও পেতেন, সত্যজিৎ রায়ের ভূমিকা কি কমে যেত বাংলা ইন্ডাস্ট্রি, গোটা ভারতবর্ষ ইন্ডাস্ট্রির ক্ষেত্রে এবং বিশ্ব ফিল্ম ইন্ডাস্ট্রি তিনি যা দিয়ে গেছেন, তাকে অনুকরণ করে আজও হলিউডে সিনেমা হয়, হলিউডে তার গল্প তো নিয়ে চুরি করে কাজ হয়েছে অবভিয়াসলি। তো Mithun Chakraborty যে একটা সময় হাজার শো কোটি টাকার ব্যবসা দিয়েছে সোভিয়েত ইউনিয়ন, রাশিয়াতে তার পপুলারিটি আপনারা জানেন, ভারতবর্ষের যে কোনো প্রান্তে তিনি একবার দাঁড়া তিনি একবার শুধু দাঁড়িয়ে যাবেন বা সেই জায়গায় তিনি আসবেন, এই খবরটুকু যদি মানুষের কান অবধি পৌঁছয়, লক্ষ লক্ষ মানুষ তাকে দেখার জন্য ভিড় করেন কয়েক মুহূর্তের মধ্যে। এটাই তার পপুলারিটি, এটাই তার পুরস্কার। পদ্মভূষণ, পদ্মবিভূষণ বা দাদাসাহেব ফালকের মতো এই যে পুরস্কারগুলো, প্রেস্টিজিয়াস যে পুরস্কারগুলো রয়েছে, এগুলো সম্মান বৃদ্ধি হয় এই ধরনের মানুষগুলোর হাতে যখন তুলে দেওয়া হয়। আজকে যখন খবরটা আমি সকালবেলা পেয়েছিলাম, সারাটা দিন মানে মাথার মধ্যে শুধু মিঠুন দা, মিঠুন দা, Mithun Chakraborty. প্রচুর ফ্যান যারা আমার সাথে পরিচিত রয়েছেন তারা আমাকে ফোন করেছেন, ইনবক্স মেসেজ করেছেন, তারাও হ্যাপি। তো সত্যি আজকে আমাদের বাঙালিদের জন্য গর্বের দিন, মানে বাঙালিরা আজ আবার বহু বহু দিন পর মাথা উঁচু করে বলতে পারছে Mithun Chakraborty আমাদের বাংলার ছেলে, বাংলার মানুষ। এবং মিঠুন দা এই মুহূর্তে তো বাংলাতেই রয়েছে, তিনি শ্রীমান ভার্সেস শ্রীমতীর মেবি শ্যুট করছেন, শুটিং করছেন, আরও দু আড়াই মাস তিনি এখানে শ্যুট করবেন, বা তারপরে নভেম্বরের দিকে মানে মেবি তিনি আবার ফিরে যাবেন।
তো যাই হোক, তো মিঠুন দা, মিঠুন দার মানে তার এক্সপ্রেশন অ্যাজ ইউজুয়াল, তাকে কোনো রকম পুরস্কার, সে পৃথিবীর সর্বোচ্চ পুরস্কার যদি হয় তাকে আর ভাবিত করে না, কারণ তিনি জানেন যে তিনি কি। এবং Mithun Chakraborty শতাব্দীতে একবার জন্মান, একবার আসেন এবং শতাব্দী জুড়ে তার নামটুকু থেকে যায় আর কি আমাদের মধ্যে। যাই হোক, তো এত কথা বলার একটাই কারণ যে এই পুরস্কার পাওয়ার পর আমি বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়ায় বা বিভিন্ন কমেন্ট বক্সগুলোতে বা বিভিন্ন রকম জায়গায় বিভিন্ন নিউজ মিডিয়া রুমগুলোতে আমি দেখছিলাম যে তাকে সমালোচনা করা হচ্ছে। দেখুন, সমালোচনার ঊর্ধ্বে কেউ নন, এটা আমি সবসময় মেনে নিই যে যে কোনো বড় মানুষ, আজকে রবীন্দ্রনাথকে নিয়ে বাংলাদেশের সমালোচনা হচ্ছে, রবীন্দ্রনাথের মতো মানুষকে, স্বামীজিকে নিয়ে হয়েছে, ঠিক আছে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে নিয়ে হয়েছে, রাম রামমোহন রায়কে নিয়ে হয়েছে। তো প্রত্যেক যত যত মানুষ বড় হন তাকে নিয়ে সমালোচনা সেই পরিধিটা আরও কিন্তু বৃদ্ধি হতে থাকে। Mithun Chakraborty তার বাইরে নন, কিন্তু মিঠুন দাকে নিয়ে যে সমালোচনাটা হয় সেটা কোনো অংশে মানে তাকে ব্যক্তিগতভাবে কিন্তু আক্রমণ করা হয়। ব্যক্তিগত আক্রমণে আক্রমণের বিরুদ্ধে আমি সারা জীবন লড়াই করে গেছি। বারবার করে তাকে বলা হয় যে তিনি রাজনৈতিক ক্ষেত্রে একজন সুবিধাবাদী মানুষ। আপনি বলুন না, একজন শিল্পী Mithun Chakraborty, মিঠুন চক্রবর্তীকে শিল্পী মিঠুন চক্রবর্তীকে এবং রাজনৈতিক মিঠুন চক্রবর্তীকে আলাদা করতে না পারেন, সেটা আপনার ভুল, মিঠুন চক্রবর্তীর নয়। আর যে Mithun Chakraborty সিপিএম করেছেন, তৃণমূল করেছেন, যে বিজেপি করছেন, তার রাজনৈতিক মতবাদ তার দলের সাথে সম্পর্কে টানাপোড়েন ঘটতেই পারে। একজন ব্যক্তি স্বাধীনভাবে চিন্তা করার বা তার রাজনৈতিক দল চয়েস করার কিন্তু এখানে হস্তক্ষেপ করার কোনো অধিকার আপনাদের নেই। তার কিন্তু তিনি সারা জীবন, তিনি চাইলে অবভিয়াসলি বিজেপি ছেড়ে আবার একটি কংগ্রেসও তিনি আবার যোগ দিতে পারেন, তো এটা তার ব্যক্তিগত চিন্তা ভাবনা। পরবর্তীতে বারবার করে তুলে ধরা তার ছেলেকে নিয়ে একটি ইনসিডেন্ট, আপনারা জানেন যে খুব নোংরা একটি ইনসিডেন্ট, নোংরা একটি ঘটনা তাকে বারবার করে তুলে ধরা, যার কিন্তু কোনো তথ্য প্রমাণ আমাদের কাছে নেই। ব্যক্তিগতভাবে মিডিয়াও কিন্তু সেরকমভাবে কোনো কিছু তুলে ধরেন না। এটা তার এত বছরের জীবনকে কালিমালিপ্ত করার একটা মানে কি বলবো মারাত্মক প্রচেষ্টা, এবং বিরোধীরা বারবার করে এটা করে এসেছেন। এটাকে আমি কোনোভাবেই কিন্তু সমর্থন করি না। আরেকটা এটা তুলে ধরা যেটা সব থেকে ভয়াবহ, Mithun Chakraborty বি গ্রেড ছবি তৈরি করেছেন, তারপরে কেউ Dadasaheb Phalke পান। আপনারা সিনেমা যে বস্তুটা, সিনেমা জগতে আপনারা সাউথ ইন্ডিয়ান কয়েকটা সিনেমা দেখে বা আপনারা হয়তো বাংলাদেশের কয়েকটা সিনেমা দেখার পর আপনারা সিনেমা বিচার করেন, তো তো আপনাদের ইন্ডাস্ট্রি সম্পর্কে কোনো ধারণা নেই। আপনারা কোনটা কমার্শিয়াল ছবি, কোনটা মাস কমার্শিয়াল ছবি। রজনীকান্তও বি গ্রেড ছবি তৈরি করেছেন, এখনও করেন, ঠিক আছে। অমিতাভ বচ্চনও বি গ্রেড ছবি করেছেন, শাহরুখ খানও বি গ্রেড ছবি এখনও করেন, তার জওয়ান পাঠান বি গ্রেড ছবি সেগুলো, ঠিক আছে। এই গ্রেড যে ব্যাপারটা, এটা আপনারা বোঝেন না, বোঝেন না বলেই কিন্তু বারবার করে সমালোচনার ঢেউটা মিঠুন চক্রবর্তীর বিরুদ্ধে ছুটে আসে। Mithun Chakraborty একজন এমন হিরো যে কমার্শিয়াল ছবি করতে পারে, যে আর্ট হাউস ফিল্ম তৈরি করতে পারে এবং সব ধরনের চরিত্র, তাকে আপনি মানে ডিস্কো ডান্সারে দেখেছেন, আপনি তাকে দাদা বা বারুদের মতো ছবিতে, এমএলএ ফাটাকেষ্টর মতো ছবিতে বাংলায় দেখেছেন, আপনারা তাকে কাবুলিওয়ালার মতো ছবিতে দেখছেন, আপনারা বিভিন্নভাবে। আর ও মাই গডে আপনারা দেখেছেন স্বামী ভূমিকায়, তাকে আপনারা বিভিন্নভাবে শাস্ত্রী এবং শ্রীমান ভার্সেস শ্রীমতী বা আগামী দিনে প্রজাপতিতে আপনারা তাকে একটি ভূমিকা দেখতে পাবেন। তার মতো ভার্সেটাইল অ্যাক্টার আমি সত্যি বলছি দেখিনি। অমিতাভ বচ্চন এই মুহূর্তে যে অন্য ধরনের ক্যারেক্টার চেষ্টা করছে, Mithun Chakraborty কিন্তু তার কেরিয়ারে, তার কেরিয়ার শুরুই হচ্ছে কিন্তু মৃগয়ার মাধ্যমে, যেটা মৃণালবাবুর ছবি আর কি, প্রথম ছবিটা আপনি দেখে নিন, সেটাও কিন্তু অন্য ধারার ছবি। তো মিঠুন চক্রবর্তীর যদি অভিনয় নিয়ে একটা ভিডিও তৈরি করতে বসা যায় তাহলে সেটা এক দেড় ঘন্টার একটা মানে কি বলবো বিরাট বড় একটা ভিডিও হবে, তাও হয়তো শেষ হবে না। কারণ মিঠুন চক্রবর্তীর প্রায় প্রত্যেকটা ছবি আমার দেখা, আপনি রাস্তা ছবিটা দেখুন তো মিঠুন চক্রবর্তীর প্রত্যেকটা ছবি প্রায় আমার দেখা, হিন্দি বলুন বাংলা বলুন, তার অভিনয় নিয়ে আলাদা কোনো কিছু বলার নেই। হ্যাঁ, তার জীবনে এমন একটা সময় গেছে পরপর প্রচুর ফ্লপ ছবি হয়েছে, বা তার ফ্লপ ছবির সংখ্যাও হয়তো প্রচুর, কিন্তু এটাই Mithun Chakraborty যে ফ্লপ ছবির সংখ্যা এতগুলো দিয়েছে, আবার সব থেকে বেশি বিজনেস করা ছবির তালিকাতেও কিন্তু Mithun Chakraborty রয়েছে। এবং আমাদের ভারতবর্ষের শেষ কয়েকজন সুপারস্টারের তালিকায় Mithun Chakraborty প্রথম তিনের মধ্যে, এবং বেস্ট অ্যাক্টারদের তালিকাতেও Mithun Chakraborty প্রথম তিনের মধ্যে একজন। তো এটাই Mithun Chakraborty. মিঠুন চক্রবর্তীকে সমালোচনা করতে গেলে, রাজনৈতিকভাবে নামাতে গেলেও তার যে গণ্ডি, তার যে পরিধি, সেখানে আমাদের ঢুকতে হবে, যেটা ঢোকার সামর্থ্য বা যেটা ঢোকার যে শক্তি, সেটা আমরা এখনো অর্জন করতে পারিনি। সেটা যেদিন অর্জন করবো অবভিয়াসলি তাকে আমরা ক্রিটিসাইজ করবো। এবং এই মানুষটা এখনও এসে তার হাত ভেঙে গেছে, আমি বারবার করে একটা গল্প আপনাদের বলেছিলাম কয়েকদিন আগে যে একজন মানুষ হাত ভেঙে যাওয়ার পরও তিনি কীভাবে অভিনয় করেছেন, ইন্টারভিউ দিচ্ছেন প্রতি মুহূর্তে, এবং যে ছবির প্রচারের জন্য কিন্তু Mithun Chakraborty নিজে নেমেছেন আর কি, যে তার শাস্তি ছবিটি প্রচারের জন্য, এবং তিনি বলছেন যে ভালো নেই, হাতের যন্ত্রণায় প্রচণ্ডভাবে তিনি কাবু, কিন্তু ওষুধ খেয়ে তিনি অভিনয় করেছেন। প্যাশনেট, এই প্যাশনেট ব্যাপারটা আজকের দিনে রিলস করা অভিনেতা অভিনেত্রী বা শিল্পীরা বুঝবেন না। এটাই পার্থক্য মিঠুন চক্রবর্তীর সাথে আজকের মানুষদের। যাই হোক, আজ আনন্দের দিন। আচ্ছা, কুণাল দা, কুণাল বাবু, এই যে আমাদের কুণাল ঘোষ, তিনি কিছু উল্টোপাল্টা মন্তব্য করেননি, তিনি রাজনৈতিক ক্ষেত্রে একটি মন্তব্য করেছেন যার বিরোধিতা করাই যায়, কিন্তু ঠিক আছে, তিনি অভিনন্দন জানিয়েছেন শিল্পী মিঠুন চক্রবর্তীকে। অবভিয়াসলি আমরা মিঠুন দাকে সম্মান জানাচ্ছি, জানাবো, এবং প্রত্যেক অভিনেতা অভিনেত্রী ইন্ডাস্ট্রির মধ্যে সে যে কোনো রাজনৈতিক মতবাদের হোক না কেন, তারা কিন্তু আজ খুশি, তারা কিন্তু মিঠুনদার এই Dadasaheb Phalke পুরস্কারে তারা নিজেরা গর্বিত, এবং আমরা ফ্যানেরা জাস্ট আলাদাই অনুভূতি হচ্ছে আজকের দিনটা আমাদের জন্য। আজকে সারাটা দিন আমরা এনজয়, আমি নিজে মন ফুরফুরে ছিল, এনজয় করেছি। আর Mithun Chakraborty যারা আপনারা ফ্যান রয়েছেন, আপনারা তো ভালোবাসা দিয়েইছেন, এবং অবভিয়াসলি মিলেমিশে আমরা মিঠুনদার ছবি উপভোগ করবো আগামী দিনে। মিঠুনদাকে আমরা ভিডিওর মাধ্যমে বিভিন্ন সময় আমরা তার যে ভিডিও করি আর কি, মিঠুনদাকেই বারবার করে স্মরণ করা, এবং তিনি তার অস্তিত্ব ছিল, আছে, এবং ইন্ডাস্ট্রির মধ্যে সারা জীবন থাকবে। আপনারা জানাবেন ভিডিওটি কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে খুব ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। জয় হিন্দ।